এই প্রচণ্ড অব্যবস্থা, এটা নিয়ে আপনি কি কইবেন?
আপনি আগে বন্ধ করেন, আগে নরমালি কথা কন, নরমালি কথা কন আগে। ওটা আগে বন্ধ করেন।
না, না, আমি বন্ধ করতাম কি লিগে? আপনি কন না।
বন্ধ করেন না, আমি আগে নরমালি কথা কই আগে। ওকে?
হ্যাঁ, কন।
বন্ধ করেন, প্লিজ, কাইন্ডলি বন্ধ করেন।
আপনি কন না, কি এই অব্যবস্থায় কি? এই স্কুলে তো প্রচুর অবস্থা।
একগুচ্ছ অভিযোগ উঠে এলো অভয়নগর নজরুল স্মৃতি বিদ্যালয়ের বিরুদ্ধে। ঘটনা চাক্ষুষ করতে গেলেই সাংবাদিকদের সাথে বিবাদে লিপ্ত বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা সমেত বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা। জানা গেছে, বিদ্যালয়টি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সমস্যায় জর্জরিত। নেই পানীয় জলের সুব্যবস্থা, নোংরা আবর্জনার ঢের জমে আছে বিদ্যালয়ের ভেতরে। অ্যানুয়াল স্পোর্টসের সময় খাওয়ানো খাবারের পচা গলা দুর্গন্ধে ভরা বিদ্যালয় চত্বর। স্কুলের এই অপরিষ্কার পরিবেশের দিকে নজর নেই কর্তৃপক্ষের। অভিযোগ মূলে সাংবাদিকরা বুধবার সেখানে গেলে বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের সাথে বাজে ব্যবহার করে। এমনকি অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস রূপসী চাকমা ও স্কুল টিচার শম্পা দাস সাংবাদিকদের দূর দূর করে তাড়িয়ে দেওয়ারও চেষ্টা করেছেন।
আপনারা অব্যবস্থা নিয়ে তুইলা নিয়ে আইতাছি।
আমারে তুলছেন,
ঠিক আছে, ঠিক আছে।
তারা আইছিল আমরা স্কুলে।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়িয়ে আছি, আপনি ছবি তুলছেন। আর আপনার ধরনের ছবিটা তুলছিলাম, আপনি আঙুল দেখাচ্ছেন।
আপনি ছবি তুলছেন না তো, আপনি কন্টিনিউ ভিডিও করতেছেন।
না, না, এটা ম্যাডামের কর্তব্য। দাঁড়ান, দাঁড়ান, দাদা, আপনার কর্তব্য না, ম্যাডামের এটা কর্তব্য।
ও আঙুল তুলে।
ওটা না, না, যে আপনারা কে জায়গায় আপনারা কোন সময় আইছেন?
এটা ভুল করেন না, এটা তাইলে তো কথা কইতে এমনি কয়।
সাংবাদিকের মানে কি বলবো? মেয়ে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।